ফার্মেসিতে ঢুকছি, দেখবো, চেক করবো, অন্যগুলো বন্ধ করে শাটার নামে দিয়ে পালিয়েছে, এটা তো ঠিক না। খুচরা ওষুধ বিক্রি করছেন, কাটা ওষুধ ওই বক্সের মধ্যে রাখছেন যে, বাকিগুলো কোথায়?
জি জি।
হ্যাঁ, ড্রাগ লাইসেন্স আছে?
আমি 3 বছর ধরে
কই ইন্ডিয়ান ওষুধগুলো কই? বের করেন, বের করেন, কোথায় রাখছেন, কোথায় রাখছেন বাকিগুলা? শুধু একটা কেন, আরগুলা কই? যেগুলো আছে এগুলো সবগুলা মানান, আমি দেখি। এটা কি? এটা
এটা স্যার আপনার ইয়া ওই যে ম্যানকম
কোন দেশি?
বাংলাদেশে
কারা দিয়ে যায় এটা?
কোম্পানির জলি কোম্পানি স্যার,
কোন কোম্পানি? জলি কোম্পানির অ্যাড্রেস কই?
ভীষণ।
এটা কি বাইরের ওষুধ?
না স্যার, বাংলাদেশি
তো কোম্পানির তো অ্যাড্রেস নেই। কোম্পানির অ্যাড্রেস আছে? আমি তো দেখি নাই। ইন্ডিয়ান ওষুধগুলো কই? কোথায় বের করে ফেলেন?
ইন্ডিয়ান ওষুধ নাই স্যার।
নাই।
হ্যাঁ
আমি বের করলে কিন্তু শাস্তি বেড়ে যাবে, বলে দিলাম, ঠিক আছে? কোথায় রাখছে যে চেক করেন, উনি বের করে দিবে না। আমি আগে বলে দিলাম, শাস্তি যদি কম চান তাহলে বের করে দেন, ঠিক আছে? আছে তথ্য পেয়ে তো আমি আসছি নাকি? আছে বিদায় তো আমি আসছি। ডাক্তারের স্যাম্পল কই?
স্যার আমরা শ্যাম্পু কিনে না স্যার, শ্যাম্পু রাখিনি স্যার।
সেরিডন আছে?
স্যার না স্যার, সেরকম
সরকারি ওষুধ আছে?
না স্যার, সরকারের ওষুধ রাখিনি স্যার। আমরা
বাইরের ওষুধ একটা বের করে দিচ্ছেন না?
কোনটা স্যার?
ওই যে দিলেন যে ওখানে।
না স্যার, এগুলো তো আমাদের ওই যে এখানে রাখা
এদিকে স্কিন আইটেম আছে কয়েকটা, ইন্ডিয়ার কয়েকটা স্কিন আইটেম আছে,
আরগুলা কোথায়?
এগুলো আর কি
স্কিন আইটেম কোনগুলা?
ইন্ডিয়ান।
আর ওই যে ব্যাটনোভেট টেটনোভেট ওগুলা কই? ইনসুলিন সব
ইনসুলিন
বাইরে কোনো আছে?
না স্যার, বাইরে
এই এগুলো তো নষ্ট হয়ে গেছে ওষুধ।
নষ্ট হয়নি স্যার, এগুলো উপরে দিয়ে দিয়ে স্যার বাড়ি তো স্যার, বাড়ি তো স্যার
দিয়ে দিয়ে আমরা বক্সটা পাই না তো, এই জন্য রাখছি না। এই যে বক্সটা পাই না তো স্যার, এটা ধরেন তো, আমি দেখাই স্যার।
বের করেন এটা। ভিতরে এগুলো কি? এগুলো কি ভিতরে?
এটা ইয়া সাপোজিটার, সাপোজিটার
সাপোজিটরি? এগুলো মেয়াদ আছে?
জি স্যার,
মেয়েদের দেখেন তো স্যার,
মেয়াদ দেখান।
স্টিকারের মধ্যে
ইয়াটা ওই পানি পড়ে এরকম করছে।
তো আপনার এইভাবে রাখলে তো আপনার
না, এটা কালকেই পানিটা পড়ছে
27 স্যার, 4 27।
কিন্তু প্রিজার্ভেশনের টেম্পারেচার ঠিক নেই তো।
ফ্রিজটা
এগুলো কি বেবি ডাইপার আছে?
বেবি টাইপের।
মেয়াদ আছে?
জি স্যার,
হ্যাঁ, এটি সপ্তাহে আসে, সপ্তাহে
কবে আনছেন এগুলো?
এই প্রতি সপ্তাহে
জায়গাও না তো, এই জন্য বেশি সপ্তাহে আসে স্যার।
স্যার।
কত বিক্রি করেন এগুলো?
স্যার 100 টাকা, এমএসসি 140 টাকা আছে।
এমআরপি কত আছে?
আমাদের তো অনেক বেশি নিচে ব্যস্ত এগুলা।
এটা কোথা থেকে আসছে?
কোনটা
এটা ইন্ডিয়ান,
সরি স্যার, মামু এটা স্যার ইনভার্টার আছে স্যার, আছে
ইম্পোর্টার নাই। কে ওই লেভেল কোথায় ইম্পোর্টারের?
সিলটা আসছে, সিলটা এই যে সিলটা বড়, এই যে সিলটা,
এই স্যার, এই যে ইনভার্টার আছে স্যার।
দাম কত এটার?
স্যার এই গায়ে রেট দেওয়া আছে স্যার।
আপনি কত বিক্রি করেন সেটা বলেন।
আমরা স্যার 100 টাকা বিক্রি করি,
এই যে 100 টাকা বিক্রি করি আমরা।
100 টাকা স্যার। এগুলো 100 টাকা বেশি বিক্রি করা যায় না স্যার, কাস্টমার ইয়া করে
হুম হুম তো মেয়াদ শেষ।
এটা 30 জানুয়ারি,
না স্যার। এই স্যার আসছে আপনার ইয়া স্যার 30 সাল পর্যন্ত স্যার, 30 সাল
30শে জানুয়ারি, 30শে জানুয়ারি।
এত লং রেট থাকে এগুলোর?
এগুলো ডেট দিয়ে দেয় একবার কোম্পানি আবল তাবল ডেট দেয়, মানে ও একটা লিমিট 5 বছর, 4 বছর, অনেকে 3 বছর।
না ওরা ইয়া করে দেয়।
এতদিন পর্যন্ত তো এটা কোয়ালিটি থাকার কথা না। বের করেন প্রত্যেকটা আইটেম একটা একটা বের করেন। এটা ইম্পোর্টার কে?
এটা স্যার আপনার সেঞ্চুরি,
ওডিসি কে দেয়? এটা বাংলাদেশি?
ওটা হচ্ছে বাংলাদেশে ইথিক্যাল ফার্মাসিউটিক্যাল, ইথিক্যাল ফার্মাসি।
এটা বাংলাদেশে ইউকেল
কি ডার্মা এটা?
এই ডার্মা, এটা ডার্মা হেলথ কেয়ার স্যার।
এর উপর একটা দিয়ে নিয়াসিড নাকি? এগুলো কি বডি স্প্রে?
না, room spray, room spray
না স্যার, এটা air freshener
Air freshener sell করেন আপনারা।
স্যার, লাগে তো স্যার।
টুকটাক চাই কাস্টমারের।
আর এগুলো কত পেয়েছেন না?
এই যে এটা কোম্পানির মাল, এই যে স্যার, এই যে ইয়ে আছে, এমআরপি আছে, সব ডাক্তাররা লেখে। ডিভিজি টাইপ সব ডাক্তাররা লেখে শ্যাম্পু আমরা খুশকির জন্য এগুলো লেখে।
এটা কি শ্যাম্পু? ডাক্তার লিখে। কে আনে এটা?
হ্যাঁ, এই যে এটা তারা আনে, জিএসটি ওরাই দিয়ে দেয়, আমাদের কোম্পানি দিয়ে দেয়, এনে দিয়ে দেয়।
কে আনে? আপনি ওদের থেকে নিছেন? ক্যাশ মেমো দেখাতে পারবেন?
ক্যাশ মেমো,
হুম,
ক্যাশ মেমো তো দেখান যাইব, কিন্তু ক্যাশ মেমোটা অনেকদিন আগে, 1 মাস আগে।
ব্লোজিক এগুলো কি? কেবি প্লাস ব্লোজিক এগুলো সবই সব
কোনটা সাবান সবই স্কাইপ বডি সাবান সব।
ইম্পোর্টার আছে?
হ্যাঁ, এগুলো সবগুলো মেডিকেটেড আইটেম।
সবগুলোর ইম্পোর্টার আছে।
এটা বায়োডার্মা,
জান্ডুবাম তো আমাদের দেশি না, কে আনছে?
জানব ইন্ডিয়ান। এটা ওই আমরা কোম্পানিতে আনছি।
কোন কোম্পানি? কোন কোম্পানি এটা? Loyalty international. দেখি লয়্যালটির ইয়েটা দেন তো, ক্যাশ মেমোটা। লয়্যালটির ক্যাশ মেমোটা দেন, দেখি কিনছেন কিনা লয়্যালটি থেকে।
ক্যাশ মেমো তো আমরা আছে কিনা দেখতে পাই তাহলে।
হুম,
সরি,
আছে।
আমার এই ইয়ারা দেন তো, আমার
এটা দুইটা দুই ধরনের কেন আমাকে বলুন তো? একটা বাংলা লেখা আছে আর একটা বাংলা লেখা নাই।
এটা
হুম, এটা তো ইম্পোর্টারও নেই যেটা বাংলা লেখা।
এটা একটা,
না স্যার, এটা বাংলাদেশের।
এটা
বাংলাদেশের আন্ডারগ্রাউন্ড কারা বানায়?
বাংলাদেশি স্যার।
কারা, নাম কি?
একদম
হুবহু তো নকল করে ফেলছে তাহলে।
হ্যাঁ,
কে নাই তো, কারো নাম নাই।
30,000 টাকা জরিমানা করা
ইমামি বাংলাদেশ লিমিটেড, গাজীপুর।
ইমামি গাজীপুর তারা বানায়।
আর এটা কারা বানায়? যেটা ইন্ডিয়ান থেকে ইম্পোর্ট করছেন ওটা?
তো ইন্ডিয়ার আনে, এটা মার্কেটে দেয়।
রয়্যালিটি ওরা দিয়ে যায়।
হ্যাঁ, লয়্যালটির ইনভয়েস দেখুন। ওকে।
না, এখন কাস্টমার দিও না, কাস্টমার বাইরে রাখো, কাস্টমার ঢুকায় না।